তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি রহস্যময় বিমান, বিশাল একটি বিমান, ষাট ফিট লম্বা, পনেরো ফিট প্রস্থ, বিশাল একটি বিমান কিন্তু এই বিমানটি। তো দেখতে পাচ্ছেন এই বিমানটি কতটা লম্বা আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল বড় লম্বা কিন্তু দেখেন বিমানটি। এবং এই পাশটা যদি দেখা, এই পাশে দেখেন এই যে বিমানের পিছনের যে সাইড, যে পাংখা, পিছনে একদম পিছনের যে পাংখাটা সেটা কিন্তু এখানে পড়ে আছে, দেখতে পাচ্ছেন বিশাল, মানে পিছনে পাংখা পড়ে আছে। এবং ওই পাশে দেখতে পাচ্ছেন যে এই যে বাম পাশের পিছনের যে ডান পাশের যে যে পাখা থাকে, এই পাশে পাখায় যে পাখাটা কিন্তু ওই পাশে পড়ে আছে, ওই যে দেখেন ওই পাশে দেখেন, ওই যে দেখেন ওইটা পড়ে আছে, ওখানে পড়ে আছে। এবং ওই বাম পাশে আরেকটি পাখা কিন্তু ওই পাশে পড়ে আছে। পুরো বিমানটাকে কিন্তু আসলে চারটি ভাগে ভাগ করে, মানে মূল বিমানটা রেখে পিছন থেকে অর্ধেক ফেলে দিয়ে এবং দুই পাশের পাংখা বাদ দিয়ে কিন্তু বিমানটাকে এখানে রাখা হয়েছে। তো এই বিমানটা আসলে রহস্যময় কি জন্য বলি, দেখেন এই বিমানটা নাকি আজ থেকে তেরো বছর আগে যে উত্তরা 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 উত্তর স্টেশন, সেখানে নাকি এই বিমানটাকে রাখা হয়েছিল। সেখান থেকে রাখা অবস্থায় পরবর্তীতে যখন মেট্রো রেলের কাজ ধরা হয়, পরবর্তীতে কিন্তু এই যে উত্তরা পনেরো নম্বর সেক্টরের আই ব্লকের তিন নম্বর যে রোড, সেই রোডে কিন্তু এনে এই যে একটি আঠারো নম্বর যে প্লট আছে, এই প্লটে কিন্তু আসলে এই বিমানটিকে রেখে দেওয়া হয়েছে। দেখেন বিশাল আকারের বিমান। তো এই বিমানটির ভিতরে আসলে যাওয়াটা ঠিক হবে না, বিমানটার ভিতরে কি কি রয়েছে সেটা আমি বাহির থেকে বলে দিচ্ছি আপনাদেরকে। বিমানের যে সামনে সামনে দুজন পাইলট আছে, দুজন পাইলট বসে সামনে। এবং আপনি তারপর যদি দেখেন বাম পাশ ডাইন পাশে দুই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে এক পাশে তিনটা সিট আর এক পাশে দুইটা সিট। দুইটা সিটের কিন্তু অনেকগুলো সিট কিন্তু নিয়ে গেছে, কারা নিয়ে গেছে আমরা জানি না। এবং আমরা যখন এসেছি যে গেটটা, যে গেট, এটা আসলে সম্ভবত পাইলটের, এই গেটের পাশে কিন্তু কিচেন রয়েছে, এই গেটের পাশে কিন্তু কিচেন রয়েছে। যেহেতু এই বিমানটা যেটা দেখে আমি বুঝলাম, এই বিমানটা কিন্তু বাংলাদেশের ভিতরেই হয়তো বিভিন্ন জেলায় এই বিমানটা আসলে ভ্রমণ করতে বিমানটা যেত, বিভিন্ন দেখা যায় হয়তো কোনো জায়গায় যেত। এই কারণে কিন্তু এই বিমানটা যখন নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার পরে হয়তো বিমান মালিক, যদি সরকারি বিমান হতো তাহলে এই বিমানটাকে কিন্তু আসলে সরকার তার নিজস্ব আওতায় রাখতো। যেহেতু এটা মালিকানাধীন বিমান, হয়তো এই যে বিমানের মালিক সে হয়তো এখানে রেখে দিয়েছে। কিন্তু এখানে রাখারও একটি উদ্দেশ্য আছে, সেটা হলো আমরা এলাকার যারা আছে অনেকের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে যেটা জানিয়েছে যে এই বিমানটা নাকি এখানে নাকি বিভিন্ন রকমের ছাত্ররা আসে আসে আসার পরে তাদের এটা খুলে দিয়ে নাকি তাদেরকে যে এটার ভিতরে ভিতরে নাকি দেখানো হয় যে এটার ভিতরে আসলে কি কি রয়েছে। অনেকেই যে স্কুলে যারা লেখাপড়া করে তারা হয়তো বিমান বিমান বাহিনীতে হয়তো তারা অনেকে বিমান বাহিনীতে ভবিষ্যতে তারা যোগ দেবে, তাদেরকেই আসলে দেখানোর জন্য আসলে এই প্রশিক্ষণ দেওয়ার জন্যই কিন্তু আসলে এই বিমানের এখানে আনা মানে নিয়ে আসা হয়। এরপর কিন্তু ছাত্ররা ভিতরে ঢুকে কিন্তু একটি একটি পুঙ্খানুপুঙ্খানুভাবে কিন্তু যে টিচার আছে তারা কিন্তু দেখিয়ে থাকে। তো আরেকটি বিষয় হলো যে এখানে যে আপনি ঢুকবেন, ঢুকলে এখন যদি আপনারা ঢুকেন ভিতরে কিন্তু আপনারা মোটেও অক্সিজেন পাবেন না, একটা দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা এই জন্য বলবো যারা বিমানে এখানে আসবেন, যদি কেউ দেখতেও আসেন প্লিজ এটার ভিতরে কেউ ঢুকেন নাই, ভিতরে কোনো অক্সিজেন নাই, সব দিকে বন্ধ, একদম গোসল করে ফেলবেন ভিতরে, আর যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, মানে অক্সিজেন নাই। আর আমার যেটা মনে হলো এখানে এই যে এখানে ইট মিট দেওয়া আছে, এবং এখানে হয়তো আমার মনে হচ্ছে কেউ না কেউ মানে হিরন্সি বিভিন্ন রকমের যে গান চুট্টির আছে, বিভিন্ন রকমের যে আছে যারা এই ভিতরে ঢুকে হয়তো এটার ভিতর তো অনেক কিছু মনে হয় একটা একটা করে খুলে নিয়ে যাচ্ছে, এরকম আমার কাছে মনে হচ্ছে। তো বলবো যে যারা কর্তৃপক্ষ আছে তারা এখানে একটি একজন মানুষের মানে দায়িত্ব একজনের ব্যবস্থা করে দেখ, যেন যারা আসবে দেখে যাক, কিন্তু রাত হলে যেন উল্টাপাল্টা কিছু এখান থেকে যেন কিছু না নিতে পারে। সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই বিমান সম্পর্কে যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। আর কর্তৃপক্ষকে বলবো আপনারা এখানে একজন লোকের ব্যবস্থা করেন যেন কেউ এসে এখানে আসলে কোনো ধরনের দুর্ঘটনা না করতে পারে।